ও বিয়াই, বিয়াই, ও বিয়াই, দরজাটা খুলেন।
বাবা আমি আর বিয়ে করুম না তো করুমই না, আমি গেলাম।
এই তোরা তুই কই পালাচ্ছিস? আমার বাবা বন্ধন থেকে উঠায় তোকে টাকা দিছে, তোকে আমাকে বিয়ে করতেই হবে, করতেই হবে।
বাবা আমি আর বিয়ে করুম না তো করুমই না।
এই চুপ।
বাবা, ও বাবা, বাবা গো,
এই, কি হয়েছে রে, কি হয়েছে?
আমি বিয়ে করুম, তাড়াতাড়ি আমার বিয়া দাও।
আরে বেটা, আজকাল সেরকম মেয়ে পাওয়া যায় যে গাড়ি দিবে?
বিয়া দিবা না তো সব ভাঙি ফেলাম।
বেটা, ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না।
বাবা তোমার লাগে গাড়ি, আমার লাগে নারী, যদি আর না দাও আমার নারী তাহলে আমি ভাঙিয়ে দেবো ঘর বাড়ি। হ্যাঁ
বেটা, তোর যদি লাগে নারী, আমার লাগে গাড়ি, যদি না পাই গাড়ি তোরে বাইক করে দিব বাড়ি থেকে তাড়াতাড়ি।
বাবা বেশি লাফাচ্ছ না, যেদিন মরবা ওই দিনকা বুঝবা হ্যাঁ কেমন লাগে। হ্যাঁ
দাঁড়া, বাইরে আনতে, বাইরে, তোর মধ্যে দরকার নেই আমার, যা।
শালার বাপ, শালা তুই আমরা বিয়া দিবি না তো, দাঁড়া আমি একদম ঘর বাড়ি সব ভাঙিয়ে দেবো। হ্যাঁ
Sorry sorry sorry.
আচ্ছা সুন্দরী, তোমার নাম কি?
আমার নাম দীপা। আর হ্যান্ডসাম বয়, তোমার নামটা কি?
আমার নাম মুন্না। একটা কথা বলবো?
বলো।
আমার না পুরো বিয়ে করার গেলা হচ্ছে।
কি বললা তুমি?
এই মানে আমার না, আমার বাবা না আমার জন্য মেয়ে দেখে, আমার না মেয়েই পছন্দ হয় না। আচ্ছা আমি একটা তোমাকে কথা বলবো?
বলো।
আমি না তোমাকে ভালোবাসি।
আমিও তো তোমাকে ভালোবাসি।
তাহলে আমরা তোমাদের বাড়িতে যাই, বিয়েটা পাকা করে দিই।
হ্যাঁ।
আচ্ছা তাহলে তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি ওই তালপাড়ার প্রথম গলির প্রথম বাড়িটাই আমাদের।
ও তাই, তাহলে আমি আমার বাবাকে তাড়াতাড়ি করে খবরটা দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটা আসুক তারপরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
ও তোমার জন্য একটা খুশির খবর আছে।
তোর জন্য একটা খুশি খবর আছে।
কি খুশির খবর?
তোর জন্য একটা মেয়ে দেখছি।
আমিও তো আমার জন্য একটা মেয়ে দেখছি। আর তুমি চেয়েছিলা গাড়ি, গাড়ি তো পাইনি, কিন্তু আমি পাই গেছি নারী। এবার আমার বিয়া দাও তাড়াতাড়ি।
ওই মেয়ের কথা বাদ দে, একটা পাইছি নারী, তার সাথে দিব গাড়ি, আর তুই করবি বিয়া তাড়াতাড়ি। ওই যে তালপাড়াটা আছে না, তালপাড়াটা গলিটা পার হয়ে যে প্রথম গলিটা বাড়িটা আছে না, ওই মেয়েটাই।
ওই মেয়েটা তো আমারও পছন্দ। ভগবান ওই মেয়েটাই যেন হইস।
ওইটাই কথা দিয়ে দিছি, তাড়াতাড়ি রেডি হ, চল দেখতে দেরি লাগবে।
দেখতে যেতে যাইতে হবে কি? এখনই চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
দাঁড়া দাঁড়া, আমি সাইজে আসি।
কখন যে আইবো আমার আর তর সইতেছে না। বাবাটা এখনো আয় না রে। তোমার জন্য মেয়ে দেখতে যাবো না আমার জন্য মেয়ে দেখতে যাবো?
চল চল, দেরি হয়ে যাচ্ছে, চল। বেটা তালপাড়া মোড়টা তো পার হয়ে আসলাম, বাড়িটা যে কোনটা?
বাড়িটা তালপাড়া মোড়টা পার হয়েই তো বাড়িটা ছিল, ওইটাই মনে হয় বাড়িটা।
চল চল চল।
বাবা আমি না শুনছি এই তালপাড়ার লোকগুলো না খুব হিংসুটে, যদি পুরকি মাইরে আবার আমার বিয়াটা বাস দিয়ে দেয়।
এই রে বেটা, তো চিন্তা করা লাগবে না, সব রেডি করে রাখছি আমি আগে থেকে। কি ভাবলি তুই আমার? চল।
বাবা আমার কিন্তু ওরেই লাগবে, ওরে না হইলে কিন্তু আমি বিয়া করুম না কিন্তু।
আরে চিন্তা নাই, হইব, চল।
হুম
দরজা তো বন্ধ।
হুম ডাক দাও।
ও বিয়াই, বিয়াই, ও বিয়াই, দরজাটা খুলেন।
ভাই কি
বাবা, তোমার বাবাকে একটু ডাক দাও তো।
কাকা, আমি ছেলে না, আমি মেয়ে।
বাবা এটা মেয়ে?
কি জানি, বোঝা তো যায় না, মেয়ে তো মনে হয়েছে।
বাবা আরে দেখে বিয়া করবো, জলহস্তির মতো দেখতে একদম। আমার তো প্লেন দিল আমি বিয়া করুম না রে।
ও বিআই মশাই আসলেন, বসো বসো।
আসলে বিয়াই মশাই, আমার ছেলে না।
এই কি গো, ভালো করে করতে পারো না
চুপ, বুড়া মানুষের লাগে বুড়া মানুষের মতোই কথা কইতে লাগে, বুঝিস না তুই? তুই বুঝবি না। বিয়াই মশাই, আমার ছেলে না আপনার মেয়েরে খুবই ভালোবাসে, আপনার মেয়ের একটু তাড়াতাড়ি ডাইকা দেন।
মা, ও মা, মারে একটু তাড়াতাড়ি বাইরে আয় তো।
বাবা, ছোট মেয়েটার তাদের ডাকতে পারো না, আমার দেখার জন্য তর সইতেছে না।
ও বিয়াই, আপনার ছোট মেয়েটা ডাকেন তাড়াতাড়ি।
আরে বিহাই, এটাই তো আমার একমাত্র কন্যা, আপনি কোন ছোট মেয়ের কথা বলছেন?
বাবা আমার সাথে ধোকা হয়ে গেছে, আমি যেই মেয়ে পছন্দ এটা হইবে না।
বেটা কান্দিস না, কিছু করার নাই আমার। আগে মেয়ের বাবার কাছ থেকে টাকা নিয়ে রাখছি গাড়ির, এখন বিয়া করা ছাড়া উপায় নাই রে বেটা।
দেখো তো আমাদের কালারের মধ্যে কতটা পার্থক্য, শরীরটার মধ্যে কতটা, দেখতে তো জলহস্তির মতো। একে আমি তো প্ল্যান দিলেও বিয়া করুম না।
বাবা, তোমার এখন আর কিছু করার নাই, তোমার বাবার সঙ্গে আমার সেটেলমেন্ট হয়ে গেছে, এখন আমার মেয়েকে তোমাকে বিয়ে করতেই লাগবে।
বাবা আমি আর বিয়ে করুম না তো করুমই না, আমি গেলাম।
এই দাঁড়া, তুই কই পালাচ্ছিস? আমার বাবা বন্ধন থেকে উঠায় তোকে টাকা দিছে, তোকে আমাকে বিয়ে করতেই হবে, করতেই হবে।
বাবা আমি আর বিয়ে করুম না তো করুমই না।
এই চুপ, তোকে বিয়ে করতেই হবে।
বাবা দেখছো তো এখন এরকম বিয়ার পরে তাহলে আরো কিরকম করবো।
আরে বেটা সব ঠিক হয়ে যাবে, আর কি করে বল বেটা, গাড়ির টাকা তো নিয়েই নিছি, এখন কিছু করার নাই রে বেটা।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
আরে কান্না সবাই না।